করতে। ওই যে যাচ্ছে, তো এই যে চলে এসেছি বাজার থেকে। এই যে একটা সার্ফের প্যাকেট নিয়ে এসেছে, একটা সর্ষের তেল, আর এদিকে হচ্ছে একটা ভিটামেরি। তো এই ভিটামেরিটা তোমার ছেলের জন্যই নিয়ে এসেছে, মানে ও এই বিস্কুটটাই খায় ভালো, দুধ দিয়ে খায় তো ওই জন্য। আর বাড়িতে সবাই ওই বিস্কুটটাই খায়। আর এদিকে নিয়ে এসেছে একটা ওয়াইল্ড স্টোনের একটা সাবান, আর একটা হচ্ছে কমপ্লান চকলেট ফ্লেভারের, এটাও ছেলেই খায়। তো ওদিকে ওকে পড়াতে এসেছিলো, তো তার জন্য চা বসিয়েছিলাম। আর এদিকে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছিলাম, সকালে খাবে তাই। আর এইদিকে হচ্ছে কেক নিয়ে এসেছে, তো ওই একটা আমি আর ও মানে তোমাদের দাদাভাই খাবে, আর একটা হচ্ছে ছেলের জন্য এনেছে। তা ওর তো সবটা তো খেতে পারবে না, তো তাই জন্য ওর থেকে নিয়েছিলাম। আর ওইদিকে ওকে ভাতও দিয়ে দিয়েছি সকালবেলা, ভাত আর একটা মাছ দিয়ে মানে মাছের ঝাল করেছিলাম, তো সেটাই দিলাম। আর এদিকে আজকে বলেছে যে মুসুরির ডাল খাবে পেঁয়াজ ফোড়ন দিয়ে, তো সেটাই করছি। আমার খুব একটা ভালো লাগে না, মানে আমার হচ্ছে অ্যালার্জি আছে, তো ওর জন্য মুসুরির ডালটা খেলে অসুবিধা হয়, তো এর জন্যেই ভালো লাগে না। আর এদিকে তাও মাঝে মধ্যে খাই, যে খুব অসুবিধা হয় তা না, যদি পরপর 2-3 দিন এরকম খাওয়া হয় বা মুসুরির ডালের কোনো সেদ্ধ টেদ্ধ মানে 2-3 দিন ধরে যদি এরকম কিছু খাই, ডিম এগুলোতে একটু মানে গাটাগুলো একটু চুলকায়। এই যে আর এদিকে দেখো সব ভুল হয়ে যাচ্ছে, মানে আগে ফোড়ন দেবো কি আগে পেঁয়াজ দিয়েছি, পরে শুকনো লঙ্কা দিয়েছি, কারণ ফোনটা এদিকে ছিল তো ওইটাই বারবার ঠিক করছিলাম, ওই জন্য ভুল হয়ে গেছে। তো যাই হোক, তারপর দেখো এখানে ফোড়নটাও আমি পরেই দিয়েছি। তো এখানে আর একটা ভুল হয়েছে, তেজপাতা দেবো, তো সেটা আমি মানে ভুলে গেছিলাম, তো সেটা দেখো পরে দেবো, মানে তখন খেয়াল ছিল না। তো পরে হচ্ছে লবণটা আনতে গিয়ে তখন দেখলাম যে না, তেজপাতাটা দেওয়া হয়নি, তো সেটাই পরে দেবো। তোমরা দেখতে থাকো, বুঝতে পারবে। তো তোমরা তো এমনিও হচ্ছে ডাল অনেক অনেক রকমভাবে করো, তো আমাকে হচ্ছে জানিও যে কে কীভাবে মানে ডালটা করো এইভাবে। তো বা ডাল দিয়ে অনেক অনেক কিছু মানে অনেক রেসিপিও বানাই, তো সেগুলো আমাকে অবশ্যই জানিও, আমি তাহলে পরের দিন থেকে চেষ্টা করে দেখব। তো আমি যেভাবে পারি মানে যেভাবে করি তো সেইভাবেই তোমাদেরকে একটু দেখালাম। তো সে ডালটা এবার দিয়ে দেবো। মানে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, হালকা একটু ভেজেছি। আর কি বলতো, গালে বাঁধলে না ভালো লাগে না, ওই জন্য একদম মানে কুচিয়ে তাই দিয়েছি। আর ডালটা দিয়ে দিলাম, মানে হলুদ দিয়ে তাই হচ্ছে ডাল ঘোটা কাটা দিয়ে একটুখানি ঘুটে নিয়েছিলাম, নাই তো মানে এই জলের মধ্যে দিলে না কেমন একটা হলুদের সেই দলা দলা হয়ে থাকে। তো সেটা আগে দিয়েছি, আর লবণটা পরে দেবো। তো দেখো আমি কীভাবে করছি।
তো তোমরা অনেকেই জানো, তোমরা বলবেই যে ডাল রান্না করছে আবার হচ্ছে মানে বলছে, তো সেটা না, এমনি একটু ইচ্ছা হলো, কারণ রান্নার ভিডিও আমি করিনি আগে, তো সেই কারণেই একটু হচ্ছে করলাম আর কি। তো ওখানে লবণটা দিয়েছি, আর এই যে সেই তেজপাতা এখন দিলাম। তো এই যে এখানে একটুখানি চিনি দিলাম, দিয়ে একটুখানি ফুটবে। আর ডাল না একটুখানি বেশি ফুটালেই ভালো লাগে। তো ওইদিকে ডাল ফুটছে দেখো, একটুখানি বেশি ফুটাবো, কারণ যত ফুটবে তত ডালের টেস্ট হয়। তো ওটা নামিয়ে নিয়েছি। এবার দেখো কড়াইটা ধুয়ে, এবার তোমরা যারা আগের ব্লগটা দেখেছো তারা অনেকেই জানো যে ফুলকপিটা কেন আনা হয়েছে বা কিসের জন্য। তো এই যে এখানে মানে বড়ি দিয়ে আলু দিয়ে ফুলকপি দিয়ে একটা তরকারি হবে, তো সেই জন্যই তেলটা দিলাম। দিয়ে এবার বড়িটা ভাজবো। আর বড়িটা না বাড়িতে মানে আমাদের বাড়িতেই দেয়, কেনা বড়িটা না। তো আমার শাশুড়ি হচ্ছে বড়ি বাড়িতেই তৈরি করে, তো ওই জন্য খুব ভালো লাগে খেতে। এমনি দোকানেরটা যদি নিয়ে আসে না সেটা আর ভালো লাগে না, মানে বাড়িতে তৈরি করা বড়ি একটা যে টেস্ট সেটা দোকানেরটাতে হয় না। তো যাই হোক, এবার বড়িটা ভেজে নেবো। আর বড়ি ভাজতে না একটু তেল লাগে বেশি, নয়তো ভাজা হয় না। তো এই যে একটু নেড়ে চেড়ে ভেজে নেবো, নয়তো এক সাইডে হবে আর এক সাইডে হবে না। তো দেখো একটু লাল লাল হবে, তারপরে আর কি তুলবো। তো তোমরা কে কে বড়ি খেতে পছন্দ করো সেটা আমাকে জানাবে, আমার ভালোই লাগে খেতে। তো ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে দেখো কতটা তেল দিলাম আর কয়টুকুনি হয়ে গেল। তো এ আস্তে আস্তে মানে কালারটা আসছে, এই যে একটু কালারটা এসেছে, আর একটুখানি হলেই তুলে নেব। তো দেখো অনেকটাই প্রায় হয়েই এসছে। তো এবার তুলে নেবো, কারণ হচ্ছে এর থেকে বেশি ভাজলে আর ভালো লাগবে না খেতে। তো একটা থালাতে হচ্ছে তুলে রাখলাম। এবার দেখো এতে একটু আরেকটুখানি তেল দেবো, কারণ ফুলকপি ভাজতেও মানে তেল লাগে। তো আর একটু তেল দিলাম। আর যে ফুলকপিটা হচ্ছে হলুদ দিয়ে ভাপিয়ে নিয়েছিলাম, তো সেটাই লাল মানে একটু লাল করে ভেজে নেব, তাহলে আর কি ভালো লাগবে। আর ফুলকপিটা হচ্ছে গলে যাবে না, মানে অনেক সময় ফুলকপি গলে যায়, মানে তরকারির সাথে মিশে যায়, তো সেটা হবে না। আবার অনেক সময় হয় যদি একটু বেশি ভাপানো হয়ে যায় তখন আর কি হয়, তো এখানে বেশি ভাপানো যাবে না।
তো ফুলকপি ভালোই লাগে, মানে ফুলকপিটা আগাগোড়াই আমার খুব ভালো লাগে খেতে। তো এখানে দেবো একটুখানি হলুদ, লবণটা দেবো না, কারণ লবণটা দিলে ফুলকপিটা একদম গলে যাবে, তাই লবণটা দেবো না, শুধু হচ্ছে হলুদ দিয়ে হচ্ছে ভেজে নেবো। তো ফুলকপিটা ভাজতেও অনেকটা টাইম লাগে, মানে তাড়াতাড়ি হয় না, একটু নেড়ে চেড়েই ভেজে নেবো। আর একা একা না ভিডিও করতে অসুবিধাই হয়, কেউ একটু যদি ধরে টরে দেয় তাহলে মানে সুবিধা হয় আর কি। সেরকম কেউ নেই যে ফোনটা ধরে দেবে বা ভিডিওগুলো করে দেবে। তো দেখো ফুলকপির ফুলগুলো একটু লাল লাল হবে, তারপর তুলে নেবো। এই দেখো আস্তে আস্তে কালারটা হচ্ছে, এই যে হয়ে গেছে। এবার আমি তুলে নেবো, কারণ এর থেকে বেশি আর ভাজবো না। তো ওই থালাতেই তুলবো। তোমরা কে কে এইভাবে রান্না করো একটু জানাবা আমাকে। তো আমরা তো এইভাবেই রান্না করি। তো এবার ওই তেলে হচ্ছে আলুগুলো কেটে নেবো। অনেকে না আলুগুলো লম্বা লম্বা পাতলা পাতলা করে দেয়, তো সেটা না মাছের ঝোলের সাথে ভালো লাগে। তো ফুলকপির সাথে এরকমভাবেই আলু দিয়েছি। তো এখানেও দেখো, এখানেও ফোড়ন দিইনি, মানে ফোড়নটা দিইনি এই কারণেই যে তেল হওয়ার সাথে সাথে ফোড়ন দিলে না অনেক পুড়ে যায়, ওই জন্য আলুটা দিয়ে তাই হচ্ছে ফোড়নটা দিলাম। তাহলে ফোড়ন যেটা দিলাম সেটা পুড়বে না, মানে ঠিকঠাক থাকবে আর কি। তো এখানে একটু লবণ আর হলুদ দেবো, দিয়ে ভেজে নেবো আলুটা। আর ওদিকে আমি একটা মিক্সিতে হচ্ছে আদা, জিরে, কাঁচা লঙ্কা, টমেটো এগুলো হচ্ছে পেস্ট করে রেখে দিয়েছি। তো কাঁচা লঙ্কাই দিয়েছি, কারণ ওর ভিতরে যে লাল লঙ্কাগুলো থাকে তো সেটাই দেওয়া হয়। তো আজকে ছিল না, তো যা ছিল তাই দিয়েই আর কি করা হয়েছে। তো আলুটাও একটু লাল করে ভেজে নেবো, মানে সামান্য লাল, বেশি লাল করব না। এই যে এর মধ্যে এবার দিয়ে দেবো হচ্ছে ওই যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেইটা। তো এই যে না, এখানে হচ্ছে জিরেটা দেওয়া হয়নি, আদা, লঙ্কা আর টমেটো। জিরেটা হচ্ছে গুঁড়ো দেবো, তো একটু পরেই দেখবা যে আমি হচ্ছে দেবো গুঁড়ো মশলাগুলো, এবার দেবো এক এক করে।
আর একটুখানি বাটি, মানে যেই বাটিতে মশলা রেখেছিলাম তো সেই বাটি একটুখানি জল দিয়ে দিলাম, নয়তো মশলাটা পুড়ে যাবে। তো এই যে জিরের গুঁড়ো দিলাম একটু, মানে যতটুকু আর কি লাগবে জিরের গুঁড়ো দিলাম। এবার লবণ, তারপরে হলুদ গুঁড়ো দেবো, চিনি দেবো একটু, বা মিষ্টি যাই বলো না কেন। তো সেটা দিয়ে আর কি মশলাটা ভালো করে একটু কষিয়ে নেবো। মানে যখনই দেখবো যে ওপর থেকে তেল ছাড়ছে তখনই আর কি একটু জল দিতে হবে। তো অনেকে গরম জল দেয়, গরম জলটা দিলে ভালো, মানে তরকারিটা ভালো হয়, কিন্তু আমি ঠান্ডা জলটাই দিই, গরম জলটা খুব একটা দিই না, কারণ গরম জল দিলে না তাড়াতাড়ি মানে হয়ে যায়, এদিকে আলুগুলো সেদ্ধ হয় না, ওই জন্য ঠান্ডা জলটাই দিই। তাহলে জলটা যতক্ষণ গরম হবে ততক্ষণ আলুটাও অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। তো অনেক রান্নাতে আবার গরম জলটা দিলেই ভালো হয়। তো এখানে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছিল, তো সেটা দেখো অল্প একটুখানি ছিল, তো যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি তাই ভাবলাম যে একটু দিই, কিন্তু ছিল না, তো যেইটুকু ছিল সেইটুকুই দিলাম। দিয়ে দেখো এবার ভালো করে নেড়ে চেড়ে হচ্ছে মশলাটা কষিয়ে নেবো, কারণ মা বলে যে যত মশলা বেশি কষানো হবে বা যত মিহি করে বাটা হবে তত নাকি ভালো লাগে। তো জানি না এটা সত্যি কি না, তো আমারও তাই মনে হয়। তো আমিও সেই রকমভাবেই মশলাটা একটু ভালো করে কষিয়ে নেবো। এই দেখো ফুটছে। আর এইটা যখনই মানে একটুখানি হয়ে যাবে তখনই হচ্ছে যে ভেজে রাখা যে বড়িগুলো সেইগুলো এর মধ্যে দিয়ে কষিয়ে নেবো নেড়ে চেড়ে। তো এই দেখো ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিলাম। আর মানে একটু কষিয়ে নিয়ে তারপর হচ্ছে যে ফুলকপিটা ভেজে রেখেছিলাম সেটাও দেবো, দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। নেড়ে চেড়ে নিয়ে তারপর জলটা দিয়ে দেবো। তো দেখো এদিকে হচ্ছে আওয়াজ হচ্ছে, ওদিকে আমার ছেলে বক বক করছে, ও গেম খেলছে আর বক বক করছে। ওকে যত বলা হয় যে চুপ করে থাক, ও শোনে না, মানে ওকে যেটাই তুমি বারণ করবা ও সেটাই বেশি করে করবে। এরকম বদমাশ ছেলে।
না গাইকলা।
আমি বলছি, তাই বলছে যে না, মাম্মা মিথ্যে কথা বলে। তোমরা তো নিজেরাই তো শুনতে পেলে যে ও মানে কথা বলছিল কি না। তো যাই হোক, এখানে হচ্ছে দেখো উপর থেকে মানে তেলটা একটুখানি ছেড়ে দিয়েছে। তো এবার হচ্ছে এর মধ্যে হচ্ছে ফুলকপিটা দিয়ে দেবো। দেখো সেটাই দেখাচ্ছিলাম যে তেলটা ছেড়ে দিয়েছে ওপর থেকে। এবার একটু ফুলকপিটা দিয়ে একটু নেড়ে চেড়ে আর কি জল দিয়ে দেবো। তো এই যে, তো তোমরা দেখতে পাবে যে লাস্টে মানে আমার যে ছোটো কাকা শ্বশুরের ছেলে আসে আমাদের বাড়িতে, তো ও ওদিকে কান্নাকাটি করছে, তো সেই আওয়াজটাই তোমরা হয়তো শুনতে পাচ্ছ। তো আমি যখন হচ্ছে ভয়েস ওভার দিচ্ছিলাম তখন ও ওই পাশে হচ্ছে কাঁদছিল, তো সেটাই এর মধ্যে চলে এসেছে। তো যাই হোক, এবার হচ্ছে দিয়ে দেবো জলটা, একটু নাড়িয়ে নেব। ওই যে বললাম যে যত ভালো করে তুমি হচ্ছে নাড়াবা ততই হচ্ছে মানে মশলাটা যতটা আর কি কষাবা ততটাই টেস্ট হবে। তো যে যেরকম মানে ঝোল রাখতে চাও তো সেই রকমভাবেই হচ্ছে ঝোলটা মানে জলটা দেবে তোমরা। তো আমি এখানে খুব একটা ঝোল রাখবো না, কারণ ওদিকে ডাল হয়েছে, তো সেই জন্য এখানে অল্প করে আর কি জলটা দেবো, মানে যাতে আলুটা সেদ্ধ হয় আর একটু মানে গামাখা গামাখা একটু ঝোল থাকে, তো সেই রকমভাবেই রান্নাটা করব। তো এখানে দেখো এবার আমি একটুখানি যেই ফুটবে সেই আমি ঢাকাটা দিয়ে দেবো, তাহলে আলুটা সেদ্ধ হয়ে যাবে। তো এই যে ঢাকাটা দিয়ে দিলাম, একটু মানে ফুটুক, 5 মিনিট পর হচ্ছে ঢাকনাটা খুলে দেখবো যে আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো এইদিকে দেখো 5 মিনিট পর এসছে, এই যে দেখছি দেখো ফুটছে, এখনও মানে আলুগুলো এখনও সেদ্ধ হয়নি, আর একটু হবে। দেখো সেটাই তোমাদের দেখাচ্ছিলাম, আর একটু হবে। এখানে আর মানে একটুখানি হলুদ দেবো, তো কাঁচা লঙ্কা দিয়ে করা তো বোঝা যায় না। আর একটুখানি হলুদ দেবো, দিয়ে একটু নেড়ে চেড়ে আবার হচ্ছে ঢেকে দেবো, নয়তো কাঁচা মানে যে হলুদের যে গন্ধটা সেটা বেরোবে।
তো এই যে ওইদিকে তো ফুটছে, এদিকে যে রান্নার যে বাসনগুলো সেগুলো আর কি মেজে নিলাম বেসিংয়ে। তো তারপরে দেখো পেয়ারা মাখা এনেছে, তো সেটাই হচ্ছে খেয়ে এসে, মানে এদিকে তো তরকারিটা হচ্ছিলো, ওইদিকে পেয়ারা মাখাটা খেয়ে এসে তারপরে মানে ঢাকনাটা খুলে দেখি আলুটা গলে গেছে। তো এবার নামিয়ে নেবো। আর এর মধ্যে একটুখানি যে হচ্ছে অনেকে দাও অনেকে আবার দাও না, তো আমার ভালো লাগে, তো সেই জন্যই দিচ্ছি। অল্প সামান্য একটুখানি যে মানে মিট মশলা, তো সেটাই দিলাম। আর একটু দেবো শাহি গরম মশলার গুঁড়ো, তো সেটা দিয়েই আমি হচ্ছে তোমার একটু যেই ফুটবে সেই নামিয়ে নেবো। কারণ অনেকে আবার গরম মশলাটা দিয়ে ফুটায় না, কিন্তু আমি একটুখানি ফোটাই, তাই তো একটু কেমন একটা গন্ধ লাগে। তো একটুখানি ফুটবে তারপরে হচ্ছে নামাবো। ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল। তো ওই যে রেসিপি আর ব্লগ একসাথে। তো এই যে সেই বললাম না যে ছোটো কাকা শ্বশুরের হচ্ছে ছেলে, তো এই দেখো কী করছে,
টাকা পাখি কই?
ও ফোনটা দেখছে যে ভিডিও করছি, ওই জন্য আরও তাকাচ্ছে।
পাখি কই? পাখি কই? কই পাখি কই?
এবার নিয়ে নিচ্ছে ফোনটা।
এই গেল।
এই হচ্ছে কাজ। এই যে ওর বকা হয়েছে তাই রাগ হয়ে গেছে, তাই ওখানে গিয়ে আবার শুয়ে পড়েছে। দেখো করছে, দেখো করছে, দেখো আবার হাসছে।
টাকা
আয় আয় এরকম আওয়াজ, মানে ও এখনও হয়তো কথা বলতে পারে না।
যে ওই দিনও আসতুই দে। টাটা।
আর এইদিকে দেখো ছেলে আর বাবা ঝামেলা করেছে,
আমি খাইতে পারবো না।
যা চলে গেল।
ছেলে আর বাবা এখন রাগারাগি চলছে। বাবা এখন ছেলের রাগ ভাঙানোর চেষ্টা করছে, কিন্তু ছেলের রাগ
আমি বাড়ি ও ফাটাবো, আমি ফাটাবো।
এটা কি হচ্ছে?
ভাঙছে না। এদিকে এ দেখো, এ এখন একা পড়ে গেছে, কেউ খেলছে না এর সাথে।
হ্যালো।
আর ওইদিকে ও দেখছে যে ওরা দুজনা কী করছে।
কোথায় গেল?
তো এ বারবার আমার দিকে তাকাচ্ছে, মানে ওর সাথে কেউ খেলছে না তাই।
ওই লাইট আমার হচ্ছে,
আর এদিকে দেখো রাগের পর্ব শেষই হচ্ছে না,
ওই সাইকেল তো হচ্ছে না।
ছেলের এত তেজ। আর এদিকে দেখো তোমরা হচ্ছে শুনতে পাচ্ছ যে কেমন একটা আওয়াজ হচ্ছে, তো উপরে পাখা চলছে, সব এমনিই সব রাগ, তার মধ্যে এই যে এনার আবার পাখা না চললেই গরম লাগে, সেই জন্য ওই আওয়াজটা হচ্ছে। আর
তাহলে তুমি তোমার এত আদর করলাম, তুমি তাও আমার সঙ্গে কথা
যা
এই যে এর আবার
বলবো না, তাই তো?
যা
এইদিকে ঘুরে রয়েছে, ওর সাথে কেউ খেলছে না বলে।
ভালো করে আদর করো,
হবে।
দেখো করছে, দেখো এদিকে হচ্ছে
ভালো করে আদর।
তুমি শুয়ে পড়ো, তুমি শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
দেখছে বারবার যে ওরে নিইনি আর ওর দাদা। তো এই যে এদিকে রাগের পর্ব শেষ করে খাওয়া দাওয়া করে সন্ধে সন্ধে দিয়েই শুয়েছিলাম, কারণ ছেলে ঘুমাচ্ছিল না, তাই লাইটটা অফ করে দিয়েছিলাম। তো দেখো ঘুমের থেকে উঠে একদম অন্ধকার। তো আমি উঠেছি আর ও এখনও মানে ঘুমাচ্ছে, মানে উঠবে উঠবে ভাব। তো ওই যে নড়াচড়া করছে, লাইট জ্বালিয়েছি বলে তাই আবার চাদর মুড়ি দিয়ে শুয়েছে। এদিকে দেখো প্রায় 8টা বাজতে গেল। তো এই যে এখনও ওইদিকে ঘুরে ওই যে শুয়ে রয়েছে। তো যে পাখিটার কথা বলছিলাম যে ওই মানে যে কাকা শ্বশুরের ছেলে আসলে যে লাইটটা দেখে যে পাখি পাখি করো, তো ওই যে ওটার ভিতরে দুটো হচ্ছে পাখি আছে, তো ওই পাখি দুটোই ও আর কি দেখে। তো এদিকে ও এক্ষুনি উঠবে, ওকে আবার খাওয়াবো, মানে ওকে হচ্ছে কমপ্ল্যান গুলে দেবো, তো ও খাবে। ও উঠেই গেছে। তো তোমরা তো দেখতেই পাচ্ছ যে ও মানে উঠেছে, কিন্তু এখনও ঘুমের ইয়েটা কাটেনি। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করো, আর আমার মানে আমাকে একটু সাপোর্ট করো তোমরা, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো চলো, বাই।